সজনে শাক আমার খুব প্রিয়। আমার বাড়িতে প্রায়ই এই শাকটা হয়। আমার মায়েরও খুব প্রিয় ছিল এই শাক। শুধু আমাদের বাড়িতেই নয়, আমাদের গ্রাম শেরপুর, আশেপাশের গ্রাম শাহপাড়া, আসলপুর এবং আমাদের পুরো খড়গ্রাম ব্লকেই এই শাকটা ভীষণই জনপ্রিয়। কিন্তু সত্যি বলতে এর যে এত খাদ্যগুণ তখন কিন্তু জানতাম না, শাক হিসেবেই খেতাম। সজনে পাতা বহু শতাব্দী ধরে প্রাচীন চিকিৎসা পদ্ধতিতে ব্যবহৃত হয়ে আসছে। দক্ষিণ এশিয়া, বিশেষ করে ভারত ও বাংলাদেশে এই শাকের জনপ্রিয়তা সবথেকে বেশি ছিল। ছিল এই কারণে বলছি, কারণ বর্তমানে সজনে পাতা শুধু দক্ষিণ এশিয়া নয়, ইউরোপ, আমেরিকা, আফ্রিকা, মধ্যপ্রাচ্যে উচ্চ চাহিদা সম্পন্ন একটি সুপারফুড। সজনে পাতার এত জনপ্রিয়তার কারণ হচ্ছে এর পুষ্টিগুণ। সজনে পাতায় প্রচুর পরিমাণে পুষ্টিগুণ থাকে। হাড় মজবুত করে, রক্তাল্পতা প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সুগার নিয়ন্ত্রণ করে, ত্বক ও চুল ভালো রাখে। এত গুণের একটা পাতা শুধু শাক হিসেবে খাবো কেন? তাই একটা রেসিপি আপনাদের জন্য। এই রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, ভীষণই হেলদি এবং সুস্বাদু। এই রেসিপিটা করতে কি কি লাগছে সেটার একটা ডিটেলস আমি ক্যাপশনে দিয়ে দেব। আর আপনাদের বলি যে এখানে দেখুন কয়েক কোয়া রসুন আলাদা করে ভাজা হচ্ছে। এটা আমি গার্লিক বাটার ব্রেড বানাবো বলে কিভাবে বানিয়েছি এই ভিডিওতে ডিটেলসে দেখানো হয়েছে, আপনারা দেখতে পাবেন। অবশ্যই সেইভাবেই বানাবেন এবং এই স্যুপটা ব্রেডের সঙ্গেই ভালো লাগে, ক্রিস্পি ব্রেড। ব্রেডটাকে একটু হালকা আছে বেশ কিছুক্ষণ ধরে সেঁকে নেবেন, তাহলে বেশ মুচমুচে হয়ে যাবে। আর যে কোনো স্যুপের সঙ্গেই এই ধরনের ব্রেড খেতেই ভালো লাগে। এখানে আমি ব্রাউন ব্রেড ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ব্রেড ব্যবহার করতে পারেন অথবা রুটি দিয়েও খেতে পারেন। গরম গরম এই স্যুপ এবং এই মুচমুচে ব্রেড দারুণই একটা কম্বিনেশন। স্বাদে গন্ধে ভরপুর একটা স্যুপ, যেটা খেয়ে আপনারা বুঝতে পারবেন যে কতটা সুস্বাদু। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে আমাকে ফলো করে দেবেন।